খোচাবাড়ি বটতলায় অবৈধ আগ্নেয়াস্ত্র সহ যুবক গ্রেপ্তার। গোপন সূত্রে পাওয়া নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে কোচবিহার জেলার সাহেবগঞ্জ থানার পুলিশ খোচাবাড়ি বটতলা এলাকা থেকে এক যুবককে অবৈধ আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতের নাম প্রদীপ রায়, পিতা স্বর্গীয় লক্ষণ রায়, বাড়ি মর্নেয়া তুয়ের পাট এলাকায়। পুলিশ জানায়, তল্লাশির সময় প্রদীপ রায়ের কোমরে লুকিয়ে রাখা একটি দেশি আগ্নেয়াস্ত্র, একটি গুলির কার্তুজ উদ্ধার করা হয়। ঘটনাস্থলে অস্ত্রটি বাজেয়াপ্ত করে তাকে আটক করে পুলিশ। ঘটনা সম্পর্কে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, অস্ত্র আইন দু অনুযায়ী সাহেবগঞ্জ থানায় ইতিমধ্যে একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে। ধৃতকে আদালতে পেশ করার প্রক্রিয়া চলছে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.